ডক্টরকে টাকা খাইয়ে দেবলীনাকে সিরিয়াস পেশেন্ট তৈরি করতে গিয়ে এবার হাতে নাতে ধরা পড়ে গেল দেবলীনার মা ইন্দ্রাণীর কাছে। হঠাৎ করে যখন ইন্দ্রাণী আবারও হসপিটালে চলে আসে আর মনে মনে বলতে থাকে, না দেবলীনার কীরকম কন্ডিশান এই বিষয়ে অন্তত আমাকে সরাসরি ডক্টরের সঙ্গে কথা বলতে হবে। যখনই ইন্দ্রাণী ডক্টরের কেবিনের দিকে এগোতে থাকে, ঠিক তার আগের মুহূর্তে দেবলীনার মা ডক্টরকে পুরো বিষয়টা খুলে বলে আর তখনই শিখিয়ে পড়িয়ে দিতে থাকে ডক্টরকে জাস্ট কী করতে হবে। আর ডক্টরকে কিছু টাকা দিয়ে বলতে থাকে, এটা আপনাকে অ্যাডভান্স দেওয়া থাকলো, কাজ হয়ে যাওয়ার পর আবারও বাদবাকি টাকা আপনাকে দিয়ে দেব এবং তার পাশাপাশি আপনাকে কি বলতে হবে সেটা আপনার মনে আছে তো? এখন ইন্দ্রাণী গাঙ্গুলি হয়তো আপনাকে ফোন করে কিংবা স্বয়ং নিজে সশরীরে এসে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে এখন দেবলীনা কি কন্ডিশন। তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আপনাকে আর কিছু আমাকে শেখাতে পড়াতে হবে না, আমার সব কিছু মনে আছে। ইন্দ্রাণী ম্যাডাম যদি আমার কাছে আসে, এমনভাবে দেবলীনা ম্যাডামের নামে বলতে হবে যাতে উনি ভীষণভাবে অসুস্থ, সেটাই আমাকে ওনাকে বোঝাতে হবে, এটাই তো? এমনভাবে দেবলীনা ম্যাডামকে ইন্দ্রাণী ম্যাডামের চোখে সাজাতে হবে যাতে উনি চোখে হারায় দেবলীনা ম্যাডামকে, ঠিক তাই তো? তখনই দেবলীনার মা বলতে থাকে, হ্যাঁ। এই কথা বলে যখন ওখান থেকে বেরোতে যাবে, ঠিক তখনই ডক্টরের কেবিনের সামনে ইন্দ্রাণী চলে আসে আর ইন্দ্রাণী দেবলীনার মাকে দেখতে পায় যে ডক্টরকে কিছু টাকা দিচ্ছিল। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কি ব্যাপার, তুই এখানে কি করে, তুই এখানে এতগুলো টাকা ডক্টরকে কেন দিচ্ছিস? আর টাকা দেওয়ার জায়গা তো অন্য জায়গায়, সেখানে না দিয়ে এখানে কেন এসেছিস? ইন্দ্রাণীর কিন্তু দেবলীনার মাকে সন্দেহ হতে থাকে। তখনই দেবলীনার মা বলতে থাকে, সর্বনাশ করেছে, ডক্টরের সঙ্গে বলা কথাগুলো কি ইন্দ্রাণী শুনে ফেলেছে? তখনই ইন্দ্রাণীকে দেবলীনার মা বলতে থাকে যে ওসব কিছু নয় রে, আসলে কি হয়েছে বলতো, যে যখন আমি এখানে হসপিটালে দেবলীনাকে নিয়ে এসেছিলাম তখন একেবারে খালি হাতে এসেছিলাম, আর ডক্টর তখন আমাকে বলেছিল আপনারা একদমই টেনশন করবেন না, আর দেবলীনার সব রকম ট্রিটমেন্ট আমরা করছি, যদি কোনো রকম কোনো টাকা পয়সার সমস্যা হয় তাহলে আপনি আমার কাছ থেকে ধার নিয়ে এখানে জমা দিতে পারেন। আর সেই টাকাগুলোই এখন ডক্টরকে দিচ্ছিলাম। তখনই ইন্দ্রাণী ডক্টরকে দেবলীনার সম্বন্ধে জিজ্ঞেস করে আর তখনই ডক্টর বলতে থাকে, দেখুন দেবলীনা ম্যাডামের এখন যে কন্ডিশন, অন্তত এখন কোথায় আমি ওনাকে সুস্থ হয়ে দেখার কোনো রকম কোনো গতি দেখতে পাচ্ছি না, কারণ উনি মানসিক অসুস্থতায় ভুগছে আর ওনার মনের অবস্থা এতটাই ক্রিটিক্যাল হয়ে গেছে যে উনি এই অবস্থায় কোনো বড়সড় আঘাত সহ্য করতে পারবে না। ওনাকে এই মুহূর্তে এমন একটা পরিবেশ দিতে হবে যাতে উনি সবসময় খুশি থাকে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আচ্ছা ডক্টর, ও তো সামান্য নার্ভটা হাতের কেটেছে, তার জন্য এত কিছু সমস্যা এলো কি করে সেটাই তো আমি বুঝতে পারছি না। অন্যদিকে সেখানে রোশন চলে আসে আর রোশন দরজার গোড়ায় দাঁড়িয়ে বলতে থাকে, ডক্টর, দেবলীনার অসুস্থ নিয়ে আপনি যে অভিনয়টা করেছেন তো জাস্ট ফাটিয়ে দিয়েছেন। আর ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী দরজার দিকে তাকাতেই রোশনকে দেখতে পায়। আর ঠিক সেই মুহূর্তেই ইন্দ্রাণী বলতে থাকে, তুমি এখানে কি করছো? অবাক হয়ে যায় রোশনকে দেখে। রোশন, তুমি এখানে কি করতে এসেছো? তখনই রোশন বলতে থাকে, সর্বনাশ করেছে, কোনো মতেই ইন্দ্রাণী আন্টি আমার কথা শুনে ফেলেনি তো? তখনই রোশন বলতে থাকে, না না আন্টি, আমি জাস্ট এটাই বলতে চাইছি, তিনি যেভাবে দেবলীনার চিকিৎসা করেছে তাতে একেবারে বেটার ট্রিটমেন্ট করেছে। উনি যদি না এতটা যত্ন সহকারে দেবলীনার ট্রিটমেন্ট না করতো তাহলে দেবলীনা হয়তো আরও ক্রিটিক্যাল কন্ডিশনে পৌঁছে যেত। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব।